হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Janani Motors. চলে আসলাম জননী মোটরসের পার্টসের আপডেট নিয়ে। আজকে দর্শক আপনাদের জন্য কিছু পার্টস নিয়ে বিস্তারিত আলাপ করব, যেটা হচ্ছে স্কুটারের পার্টস কোথায় পাওয়া যায়, কোথায় রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং কি কোথায় জেনুইন পার্টস পাওয়া যায় সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। আপনারা অনেকেই জানেন যে স্কুটারের পার্টস কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, আর সব সার্ভিস সেন্টারে কিন্তু স্কুটার সার্ভিস করা হয় না। যারা স্কুটার ইউজ করেন তারা কিন্তু আপনারা জানেন, আপনার শখের স্কুটারটি ভালো জায়গায় সার্ভিসিংয়ে না দিলে আপনার স্কুটার সার্ভিসিংয়ে যেখানে ভালো করতে গিয়ে সেখানে কিন্তু আরও খারাপ হয়ে যাবে। কারণ হচ্ছে ভালো টেকনিশিয়ান দিয়ে সার্ভিস না করলে তার আপনার সমস্যা হবে, এটাই স্বাভাবিক। সো ভিউয়ার্স, আমরা পার্টসে চলে যাচ্ছি। এইখানে আমাদের অ্যাভেলেবেল সব পার্টস পাওয়া যাবে। এইখানে অ্যাভেলেবেল আপনার যেই পার্টস লাগবে, এয়ার ফিল্টার আইটেম থেকে শুরু করে পিস্টন, ব্যাটারি, ব্রেক শো, তারপরে হচ্ছে ক্লাচ শো, তারপরে এখানে ব্রেক শো আইটেম মানে অ্যাভেলেবেল সব আছে। তারপরে হচ্ছে ক্যাবেল আইটেমগুলো পাবেন আপনারা। তারপরে এইখানে কিন্তু লুকিং গ্লাস, তারপরে হচ্ছে আপনার এই হর্ন, তারপরে অনেক অ্যাভেলেবেল প্রত্যেকটা স্কুটারের পার্টস কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে আমাদের এইখানে দেখেন আপনি সুইচ পেয়ে যাবেন, সুইচ পেয়ে যাবেন। তারপরে এইখানে আছে আপনার আপনার এই যে রোলার বল, রোলার বল পেয়ে যাবেন ইয়ামাহার এবং কি অন্যান্য সব ব্র্যান্ডের রোলার বল পেয়ে যাবেন। তারপরে কিন্তু এইখানে দেখেন আপনার সুইচ পেয়ে যাবেন অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির সুইচ। তারপরে এখানে হচ্ছে সকাপের সিল পেয়ে যাবেন আপনি এখানে। তারপরে দেখেন অ্যাভেলেবেল আরও অনেক কিছু আছে। এইখানে বেয়ারিং পেয়ে যাবেন, বেয়ারিং আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল অনেক পার্টস আছে। তারপরে অ্যাভেলেবেল সুইচ পেয়ে যাবেন প্রত্যেকটা স্কুটারে কিন্তু, প্রত্যেকটি স্কুটারে কিন্তু সুইচ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা যে কোনো পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু একটা জিনিস না দেখালেই না, আজকে এখানে দেখেন আপনারা ক্যাস্ট্রলের গিয়ার অয়েল দেখতে পাচ্ছেন। এই গিয়ার অয়েলটা কিন্তু আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে একটা আছে, এই যে গিয়ার অয়েলটা দেখাচ্ছি, এই যে গিয়ার অয়েলটা, এটা কিন্তু ক্যাস্ট্রলের স্কুটারের জন্য, স্পেশালি স্কুটারের জন্য এই গিয়ার অয়েলটা তৈরি করা হয়েছে। আপনারা যারা অ্যাভেলেবেল গিয়ার অয়েল ইউজ করতে চাচ্ছেন, ভালো মানের গিয়ার অয়েল ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্যাস্ট্রলের গিয়ার অয়েলটা ইউজ করে দেখতে পারেন। এটার চেয়ে ভালো গিয়ার অয়েল আপনি কোথাও পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। সো ভিউয়ার্স, আজকে কথা না বাড়িয়ে এখানে শেষ করে দিচ্ছি। যাদের পার্টসের প্রয়োজন তারা কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্লাস হচ্ছে জননী মোটরসের হেল্পলাইনগুলো আছে, এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর রিজনেবল প্রাইসে পার্টস পেতে অবশ্যই যোগাযোগ করবেন জননী মোটরসে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।